সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে নরম তুলতুলে পাটিসাপটা পিঠার রেসিপি। খুবই মজাদার এবং নারকেলের পুরে ভরা এই পিঠাটা আমরা কিভাবে তৈরি করব আজকে সেটাই দেখাবো। আশা করছি পিঠাটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি একটা বাটিতে এখন ময়দা নিয়ে নিব দেড় কাপ। এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো কিছুর সাহায্যে মেপে নিতে পারেন। এরপর আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের চেয়েও একটু কম চিনি, অর্থাৎ আমি যেটা দিয়ে ময়দা অ্যাড করেছি এর হাফ কাপের চেয়েও একটু কম চিনি দিয়েছি, আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এরপর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। প্রথমে একেবারে পাতলা করে নেওয়া যাবে না, আপনারা চাইলে এটি হাতের সাহায্য করতে পারেন বা এরকম মতো স্প্যাচুলার সাহায্য করে নিতে পারেন। আমি হ্যান্ড বিটার দিয়ে করে নিচ্ছি। যখনই দেখবেন আপনার ব্যাটারটা একদম স্মুথ হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমরা অ্যাড করে দেবো একটা ডিম। যদি এখানে ময়দার পরিমাণ বেশি দেন সেক্ষেত্রে আপনারা দুইটা ডিম ইউজ করবেন, তাহলে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি আরো সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব, যাতে পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে যায়। পাটিসাপটা পিঠার ব্যাটারটা এমন হবে একদম অতিরিক্ত পাতলা পানির মতো না, আবার একদম ঘনও হবে না। দেখতেই পাচ্ছেন আমি কিরকম ব্যাটার তৈরি করে নিয়েছি। এই পিঠাটার একটা সুবিধা হচ্ছে এটার সাথে সাথে বানিয়ে নেওয়া যায়। এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন নারকেলটা একটু বুনে নিব। এখানে এক কাপ পরিমাণে নারকেল দিয়েছি আমি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন নারকেলটা কষানোর সময় সে পরিমাণে চিনি অ্যাড করে দিবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। এখন নারকেলটাকে একটু কষিয়ে নিব, অর্থাৎ চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করবো, এর চেয়ে বেশি কষানোর প্রয়োজন নেই।
আমি এ পর্যায়ে একটু ঘি অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন। এক্ষেত্রে পিঠাটা খাওয়ার সময় খুবই ভালো এবার মুখে লাগবে, তবে এটা অপশনাল, আপনাদের ইচ্ছা। কষানো হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন পিঠা তৈরি করার পালা। একটা প্যানে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আমি একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি যেটুকু পরিমাণ প্রয়োজন হয়। আমি প্রথমে এক চামচ দিয়েছি, এরপর আরো হাফ চামচ দিয়েছি। আমি একটু বড় সাইজের করে পিঠাটা তৈরি করছি, আপনারা চাইলে ছোট করেও তৈরি করতে পারেন। আমি একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করি, আপনারা চাইলে কালার এর একটু আগেও পিঠাটা বাস করে নিতে পারেন যদি সাদা পছন্দ করেন। এখন আমি এটা পিঠাটা বাস করে নিচ্ছি মাঝখানে পুর দিয়ে। আপনারা চাইলে নারকেলটা চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন, এক্ষেত্রেও খেতে অনেক বেশি ভালো লাগে। একই প্রসেসে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা যে কোনো প্যানে তৈরি করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যাদের এই পিঠাটা প্যানে বা সুবিধা হয় তারা চাইলে এটা নিচে নামিয়ে ঠান্ডা করে তখনও নারকেলের পুর দিয়ে সুন্দর করে বাস করে নিতে পারেন খুবই সহজে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।